কাশ্মিরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপে চরম উত্তপ্ত ভারত পাকিস্তানের সম্পর্ক। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তবে কি সর্বাত্মক যুদ্ধে জড়াচ্ছে পরমাণু শক্তিধর দেশ দুটি? এরই মধ্যে ভারতের সব বিরোধী দল পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের লাইসেন্স দিয়ে দিয়েছে মোদী সরকারকে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের সতর্কবার্তা, কাশ্মীর ইস্যু গড়াতে পারে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধে। তার দাবি, পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধলে তার নেতিবাচক প্রভাব পড়বে গোটা বিশ্বেই।
Abandon that. This is, this is, this is a, a, a very serious breakdown between the, uh, the two countries, the relation between the two countries.
Bharat পানি বন্টন চুক্তি স্থগিত করে দুদেশের মধ্যে সম্পর্কের গুরুতর অবনতি ঘটিয়েছে। এটি বিশ্বব্যাংকের অনুমোদিত চুক্তি। তারা এভাবে এটি ভঙ্গ করতে পারে না।
It's a serious breakdown. It is guaranteed by, it is underwritten by the World Bank, this treaty.
তাদের এই পদক্ষেপে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। এমনটি ঘটলে তা কেবল এই অঞ্চল ও আমাদের দেশই নয়, গোটা বিশ্বের ওপরই প্রভাব ফেলবে।
They cannot abandon this treaty just like that. This is a serious uh, blow to the relationship between the two countries.
যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডেরই তীব্র নিন্দা জানানো উচিত। কয়েক দশক ধরেই সন্ত্রাসবাদের শিকার হয়ে আসছে Pakistan.
I think uh, India should not be resorting to such measures. This will escalate the situation.
এদিকে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টোর অভিযোগ, সন্ত্রাসী হামলায় সরকারের ব্যর্থতা থেকে ভারতীয়দের মনোযোগ সরাতেই পাকিস্তানের ওপর দায় চাপানো হচ্ছে।
Uh, dispute rather than just focusing.
পাকিস্তানের প্রেসিডেন্টের ছেলের দাবি, অপ্রয়োজনীয় সংঘাতে জড়াতে চায় না তার দেশ, তবে আত্মরক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত।
It might be successful in distracting its own population, but ultimately the internal uh, issues or uh, the, the threat of terrorism, terrorism by and large, uh, goes unaddressed.
এটি দুর্ভাগ্যজনক যে প্রত্যেক সন্ত্রাসী হামলাকেই আমরা দুই দেশের বিরোধে পরিণত করি। ঘটনার সাথে সাথে পাকিস্তানকে দায়ী করেছে ভারত। জনগণের মনোযোগ অন্যদিকে সরাতে এটি করেছে তারা। আমি আশা করি দুই দেশই সর্বোচ্চ সংযম দেখাবে। এই মুহূর্তে Pakistan অপ্রয়োজনীয় কোনো সংঘাত উস্কে দিতে আগ্রহী নয়, তবে আত্মরক্ষার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে।
Uh, I think Pakistan would like to see uh,
ভিসা বাতিলের পর ভারত থেকে নিজ দেশে ফিরতে শুরু করেছেন পাকিস্তানিরা। দেশটির বিভিন্ন দলের রাজনীতিবিদরাও পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের পক্ষে অবস্থান জানাচ্ছেন। মোস্তফা মাহমুদ, Jamuna news.